চকরিয়া উপজেলা কৈয়ারবিল ইউনিয়নে আটশো ছিয়াশি পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। ঈদ উল আযহা দুই হাজার পঁচিশ উপলক্ষে অতি দরিদ্র, দুস্থ ও অসহায় আটশো ছিয়াশি পরিবারের মাঝে মাথাপিছু দশ কেজি করে হারে ভিজিএফের চাউল বিতরণ উদ্বোধন। উপায়ন দেব, প্রশাসন, কৈয়ারবিল ইউনিয়ন পরিষদ ও সহকারী ভূমি চকরিয়া। বুধবার স্থানীয় কৈয়ারবিল ইউনিয়ন পরিষদ চকরিয়া কক্সবাজার বাস্তবায়ন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ শাখার উপজেলার অফিসার কার্যালয়ে চকরিয়া কক্সবাজার উপস্থিত ছিলেন ইউনিয়ন পরিষদের কর্মকর্তা নুর আলম। উপস্থিত ছিলেন দৈনিক যুগযুগান্তর পত্রিকা জে জে টিভির বিশেষ প্রতিনিধি মোহাম্মদ ফরিদ বাবুল। আরও উপস্থিত ছিলেন মেম্বার আবুল কালাম। উপস্থিত ছিলেন বিএনপির সভাপতি জিল্লুর রহমান, ট্যাক্স অফিসার প্রতিনিধি আবু জাফর, মেম্বার রিজওয়ান, বিএনপির সহসভাপতি নুরুল ইসলাম, আব্দুর রহিম, যুবদলের নেতা মোহাম্মদ মেবিন, আরিফ ইসলাম, আরিফ, সাইফুল ইসলাম, সুজন ও মেম্বার মুজাম্মেল হক। আরও উপস্থিত ছিলেন গ্রাম police Kamal Milon, Manik Akter member, union বিএনপির সেক্রেটারি লিটন, মেম্বার মোহাম্মদ ইলিয়াস সাইদি ও ওমর ওমর সানি। এই এই সময় অন্যান্য ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন।
বিতরণ করা হচ্ছে এবং এই বিতরণকালে উপস্থিত আছেন আমাদের মাঝে ওই প্রত্যেক ওয়ার্ডের নির্বাচিত মেম্বার
অনেরা বিয়া করছে বিয়া বাইরে জায়গা
এবং ইউনিয়ন বিএনপির সভাপতি আছেন,
অনেক ডর করে ফুল দিয়ে তোমার পাঁচজন
দলের সেক্রেটারি এবং যুবদলের নেতৃবৃন্দ, এলাকার সর্বস্তরের জনগণ এবং দুস্থ অসহায় মানুষ।
থিয় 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 না
এই না না
প্রত্যেকটা ওয়ার্ডের এমইউপির উপস্থিত আছে, মহিলা
সুন্দর গিয়া হইল
ছবি তোমার কিন্তু হাজার ছবি
এমইউপি,
না ছবি
না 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 আর তো হাজার ছবি লাইব
পুরুষ এমইউপিরা উপস্থিত আছে সবার মাঝে। এখন বর্তমানে চাউল বিতরণ করতেছেন।
হাতি না লাইব আর ছবি না ধরে ভিডিও নব ছবি ন তোলে
কে মহিলার জন অত ইনো ডন দি ফেরত না নাই ঠিক আছে তো অনেক একটা ডর।
dailyjugjugantor.com টিভির বিশেষ প্রতিনিধি মোহাম্মদ ফরিদ মামুন এখানে কৈয়ারবিল ইউনিয়নে পবিত্র ঈদুল আযহা দুই হাজার পঁচিশ উপলক্ষে অতি দরিদ্র অতি দরিদ্র দুস্থ ও অসহায় আটশো ছিয়াশি পরিবারের মাঝে মাথাপিছু দশ কেজি হারে ভিজিএফ চাল বিতরণ শুভ উদ্বোধন জনাব রূপায়ণ প্রশাসক কৈয়ারবিল ইউনিয়ন পরিষদ ও সহকারী কমিশনার ভূমি চকরিয়া। এখানে উপস্থিত আছেন কৈয়ারবিল ইউনিয়নের অত্র এলাকার নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ জিল্লুর রহমান সভাপতি উপস্থিত আছেন, এখানকার প্রশাসনিক কর্মকর্তা জাফর আলম উপস্থিত আছেন, এখানে এমইউপি মুজাম্মেল হক, এখানে ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা কর্মকর্তা জনাব নুরুল ইসলাম নুরুল আলম, এখানে সর্বক্ষণিকভাবে মনিটরিং করতেছে আবুল কালাম এমইউপি আট নম্বর এখানে উপস্থিত আছেন, এমইউপি উপস্থিত আছেন শাহাবুদ্দিন এমইউপি আলমগীর মেম্বার উপস্থিত আছেন, এখানে সকল স্তরের নেতৃবৃন্দরা উপস্থিত আছেন, বিএনপির নেতৃবৃন্দরা আজকে এখানে বাস্তবায়নের দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ শাখার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে চকরিয়া কক্সবাজার থেকে আক্তার মেম্বার এখানে আমাদের পাশে উপস্থিত আছেন, উপস্থিত আছেন এখানে অত্র এলাকার চৌকিদার, দফাদার ও গ্রাম পুলিশ সদস্যবৃন্দরা সবাই উৎফুল্লভাবে উৎফুল্লভাবে
অনরা কেন দূর সরো, অনরা
উপলক্ষে অনেকে ধরলো না, পরিবারের মাঝে।
কেন দূর সরো।